এভরিওয়ান, এখন আমার ব্লগ স্টার্ট করলাম আটটা পাঁচ বাজে। এখন আমি চা খাবো, চাটা খেয়ে গাছে ফুল তুলবো, ফুল টুল তুলে মা তো ভর্তি, ওখানে যাব হসপিটালে মাকে দেখতে। যাই হোক, এখন আমার তাড়াতাড়ি করতে হবে। আমার সোমবার আজকে ভাত রান্না করতে হবে, ঠাকুর পুজো দিতে হবে, দিয়ে আমার কাজ সারতে হবে। এখন আমি এই চা খাচ্ছি। চাটা খেয়ে আমার এখন তাড়াতাড়ি বেরিয়ে যাব। তাড়াতাড়ি বেরিয়ে গিয়ে আর গাছে টাছে ফুল টুল তুলে জল টল তুলে এবার আমার সকালে ব্রেকফাস্ট কী করবো, এক সিদ্ধ ভাত খেয়েই যাবো, বেরোবো। যাই হোক, এখন আমার তাড়াতাড়ি করতে হবে, আমার কাজ সারতে হবে, আমার ডাক্তারের সাথে কথা বলা আছে।
এবার আমি আজকে পুজো দিয়েছি। আজকে এই যে বাবার মাথায় সোমবার আমি পুজো দিই, সুন্দর করে পুজো দিয়েছি।
আমার মাকে দেখতে যাব, খিচুড়ি, এই যে খিচুড়ি, ঘি দিয়ে খিচুড়ি, আর খাবো এখন, খেয়ে বেরোবো।
মাকে দেখতে যাচ্ছি হসপিটালে।
মর্নিং এভরিওয়ান, এখন বাজে ব্লগটা স্টার্ট করলাম পৌনে নটা বাজে। আজকে মা বাড়ি আসবে, আমি এখন চা খাবো, চা খেয়ে রান্না বান্না করবো, গাছে জল দেবো, দিয়ে টিয়ে গাছে আজকে বৃষ্টি হয়েছে, জল দেওয়া যাবে না, প্রচণ্ড পরিমাণ ভালোই বৃষ্টি হয়েছে, আজকে আবার রোদই উঠেছে। এই চাটা খেয়ে আবার রান্নার ধারে যাই।
সকালে সকালে ব্রেকফাস্ট এই যে আমার পাউরুটি, এখন আমি পাউরুটি খাবো। গুড আফটারনুন। এখন আমাদের এখানে ভাত আলু সিদ্ধ হয়েছে, মাকে আজকে আনতে যাবো। এই হলো শাক ভাজা, এই হলো শাক ভাজা, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ। এখন আমি এই ডিম সিদ্ধ, আলু, ডিম সেদ্ধ, আলু সিদ্ধ আর শাক ভাজা। এই যে ডিম সেদ্ধ খাওয়া, এখন আমি খেতে বসবো। মার কাছে যাবো আজকে, মা বাড়ি আসবে।
পুজো করেছি দেখেছো।
এই আমি বেরোচ্ছি, এই যে আমি বেরোচ্ছি।